হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে দারুণ বড় একটা আপডেট, হ্যাঁ, আইবির ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেল। গোয়েন্দা দপ্তরে তোমরা যারা চাকরি করতে চাও তাদের ফর্ম ফিল আপ শুরু। আর বিশেষ করে এই পোস্টটা যেটা এসেছে MTS পোস্টে, মাল্টিটাস্কিং পোস্টে এসেছে শুধুমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস যদি তুমি করে থাকো, অতি অবশ্যই কিছু না ভেবে আজকেই আবেদন করে দাও, দেরি করো না, আজকেই আবেদন করে দাও। আর একটা কথা বলি, এটাতে কিন্তু পরীক্ষা হবে। যদি পরীক্ষায় পাশ করতে চাও আর সেই লেভেলে প্রিপারেশন পেতে চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা সম্পূর্ণ ফ্রি ক্লাস চাইছো এই পরীক্ষার প্রস্তুতির জন্য, তারা প্রত্যেকে ফ্রি ক্লাস পাবে, কথা দিলাম অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। তো একটাই কথা বলবো ভাই, যদি তোমার ইচ্ছে থাকে গোয়েন্দা দপ্তরে যাবার, তাহলে অতি অবশ্যই মাধ্যমিক পাশের সেরা চাকরি এবং গ্রুপ সি পদের চাকরি, ঠিক আছে, আবেদন করে নাও। মাইনে কিন্তু যথেষ্ট বেশি, 56,900 শুরুতেই পাবে। যার লাস্ট ডেট দেখা যাচ্ছে 14ই ডিসেম্বর। 14ই ডিসেম্বর হচ্ছে যার লাস্ট ডেট। যোগ্যতা মাধ্যমিক পাস। তাহলে চলো এই আর্টিকেলটা, এই বিজ্ঞপ্তিটা আমরা আলোচনা করে নিই এক এক করে। সবার প্রথমে দেখতে পাচ্ছ যে গোয়েন্দা দপ্তরে নিয়োগ, ঠিক আছে, Intelligence Bureau IB তে নিয়োগ হচ্ছে সম্পূর্ণ। কোন পোস্টে হচ্ছে? MTS মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে হচ্ছে। টোটাল কতগুলো পোস্ট আছে? 362টা পোস্ট আছে। আবেদন তোমাকে অফলাইন মোডে নয়, তোমাকে আবেদন অনলাইন মোডে করতে হবে, ঠিক আছে, আবেদন করে দিও। ইন্টারেস্টিং বিষয় এখানে মেল ফিমেল, হ্যাঁ ঠিকই শুনছো, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে, মেল ফিমেল। আমি প্রথমে না সবার আগে আমি বিজ্ঞপ্তিটা আরেকবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে বিজ্ঞপ্তি, ঠিক আছে, দেখো এই হচ্ছে বিজ্ঞপ্তি, Ministry of Home Affairs, Government of India, multitasking staff, ঠিক আছে, জেনারেল এক্সামিনেশন 2025 দেখতেই পাচ্ছ, ঠিক আছে। দেখো এখানে চলে এসেছে, পুরো প্রসেস আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো, আর অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, যে যে প্রান্তেই থাকো না কেন সে সেখান থেকে গিয়েই কিন্তু আবেদন করতে পারবে তুমি তোমার আবেদনটা, ওকে। দেখো তারপরে বিষয়টা আছে কি আছে, মাইনে 18,000 থেকে 56,900 তুমি শুরু থেকে পেয়ে যাচ্ছ। শুধু 56,900 না, এর সাথে সাথে বিভিন্ন অ্যালায়েন্স পেয়ে যাচ্ছ। আর এটা মাথায় রাখার চেষ্টা করো গ্রুপ সি পোস্টের জন্য, ক্লিয়ার? আর দেখো তোমার বয়স কত হতে হবে, 18 থেকে 25-এর মধ্যে কিন্তু তোমার বয়স হতে হবে, ওকে।
18 থেকে 25-এর মধ্যেই তোমার বয়স হতে হবে। এবার দেখো যে বিষয়টা, সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস কি আছে এখানে দেখো, প্রথমে একটা রিটেন এক্সাম হবে। এই এক্সামের সিলেবাস কি সেটা বলে দিচ্ছি। Written exam tier 1 and tier 2 দুটোই হবে কিন্তু, ঠিক আছে। তারপরে হবে ইন্টারভিউ, ইন্টারভিউ পাস করে গেলেই তারপরে বাস হয়ে গেল চাকরি তোমার। ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে। যোগ্যতা কি লাগবে? যোগ্যতা সম্পূর্ণ হচ্ছে মাধ্যমিক পাস। আর যখন তুমি আবেদন করতে বসবে, যেহেতু এটা অনলাইন আবেদন, যখনই আবেদন করতে বসবে সঙ্গে এই কয়েকটা ডকুমেন্টস রাখবে, না রাখলে কিন্তু আবেদন রিজেক্ট হয়ে যাবে। কি কি আছে? পাসপোর্ট সাইজে তোমার একটা ফটো, তোমার হাতে করা সিগনেচার, আধার কার্ডে বোথ সাইডের ছবি, এডুকেশন সার্টিফিকেট দেবে, যদি কাস্টে আবেদন করতে চাও তো কাস্ট সার্টিফিকেট দেবে, এবং এইজ প্রুফ হিসেবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড। আচ্ছা, এখানে আমি একটা কথা বলতে ভুলে গেলাম, বয়স হচ্ছে 18 থেকে 25। এবং অনেকের প্রশ্ন জাগে যে স্যার বয়সে কি কোনো ছাড় নেই? হ্যাঁ, বয়সের ছাড় আছে। আর 5টা পরীক্ষা যেমন থাকে এটারও আছে। এসটি এসসিদের বয়সে ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিদের বয়সের ছাড় হচ্ছে 3 বছর। ওকে, বয়সে কিন্তু একটা সুন্দর ছাড় দেওয়া আছে। দেখো, এবার দেখো যে ব্যাপারটা হচ্ছে আবেদন ডেট। আবেদন ডেট কবে থেকে শুরু হয়েছে? 22শে নভেম্বর। হ্যাঁ, 22শে নভেম্বর থেকে চলছে আবেদন, এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে 14ই ডিসেম্বর। হাতে সময় বেশি দিন নেই, শুরুর দিকে আবেদন করে নাও। আর এই পরীক্ষার প্রস্তুতি যদি তোমার দরকার পড়ে, তাই যদি মনে করো যে হ্যাঁ দরকার আছে, বাবার টাকা আছে, তাহলে টাকা দিয়েও কোচিংয়ে ভর্তি হও, কোনো অসুবিধা নেই। যারা আর্থিকভাবে পিছিয়ে তাদের জন্য Born Study channel আছে, তাদের জন্য রহমান স্যার আছে, চিন্তার কোনো কারণ নেই। তোমরা যারা পড়াশোনা করতে চাইছো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও যে স্যার আমরা এটার জন্য ব্যাচ চাইছি। যারা যারা চাইবে তাদের সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ দেওয়া হবে, কারণ আমাদের একটাই উদ্দেশ্য, একটাই স্বপ্ন, তোমরা চাকরি পাও, ঠিক আছে। আর একটা কথা বলি, এই আবেদন কোথায় করবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, আবেদন লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, ওই লিঙ্কে ক্লিক করে আবেদন করে দিও। এবার আমি তোমাদের সামনে মেইন যে বিষয়টা আনবো সেটা হচ্ছে বিজ্ঞপ্তিটা। বিজ্ঞপ্তিটা একবার দেখিয়েছিলাম, দেখো এই যে লেখাই আছে পরিষ্কারভাবে কোথায় কোথায় কত ভ্যাকেন্সি আছে সেই লিস্টটাও তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এবার দেখো যে বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ এখানে পরীক্ষার প্যাটার্নটা, পরীক্ষার প্যাটার্ন আমি তোমাদের বলে দিচ্ছি এখানে, দেখো খুব ভালোভাবে এখানে এই জায়গাটা লক্ষ্য করো। পরীক্ষার প্যাটার্ন টিয়ার 1 এবং টিয়ার 2 দুটোই কিন্তু হবে। টিয়ার 1 এবং টিয়ার 2 দুটোই দেখতে পাবে তোমরা। দেখো টিয়ার 1-এ আমরা দেখতে পাচ্ছি কি জেনারেল অ্যাওয়ারনেস 40 মার্কস আছে, ঠিক আছে। তারপর আছে ম্যাথ আছে 20 মার্কস, ঠিক আছে। তারপর রিজনিং আছে 20 মার্কস, ইংলিশ আছে 20 মার্কস, ঠিক আছে? টোটাল হচ্ছে 100 মার্কসে কিন্তু টিয়ার ওয়ানে পরীক্ষা, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এবার দেখো নেগেটিভ মার্কিং আছে, হ্যাঁ 1/4 নেগেটিভ মার্কিং আছে, সেটা উল্লেখ করে দিয়েছে। এছাড়া টিয়ার টু এ যেটা আছে ডেসক্রিপটিভ পার্ট, ওকে, যেখানে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরই কিন্তু ডেসক্রিপটিভ হবে এবং কম্প্রিহেনশন আছে, সিনোনিম অ্যান্টোনিম আছে, ঠিক আছে, কারেকশন আছে, ইউজেস আছে, ঠিক আছে, এইগুলো সব কিছুই আছে। টোটাল আছে 50 মার্কস। তাহলে টিয়ার ওয়ান এবং টিয়ার টু মিলিয়ে টোটাল 150 মার্কসে পরীক্ষা হবে। এবং টিয়ার ওয়ানে উল্লেখ করে দিয়েছি নেগেটিভ মার্কস আছে, ঠিক আছে, সেটা হচ্ছে 1/4। আর টিয়ার টু এ যে কম্প্রিহেন্সিভ লিখতে বলবে, প্যারাগ্রাফ লিখতে বলবে, সেটা হচ্ছে 150 ওয়ার্ডের, ঠিক আছে, 150 ওয়ার্ডের মধ্যে তোমাকে পুরো বিষয়টা কিন্তু লিখে কমপ্লিট করে আসতে হবে। তাহলে তোমরা যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে দিও, আর যারা সম্পূর্ণ ফ্রি ক্লাস চাইছো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে ফ্রি ক্লাস পাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও Born Study। Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।